এটা মানে 30 কেজি ওজন না?
কি 30 কেজি?
তাহলে
এটা কেজি 5 30 কেজি 50 কেজির বেশি এইভাবে খালি
50 কেজি না, কোম্পানি কয়ে দিছে কয় কেজি?
30 কেজি করে দিই আলাদা।
হ্যাঁ, ওই মাল বেশি দেয়া ও এটা কম করবো, বাট ওরা পাগল হয়েছে। তাও আবার RFL company. ধরেন ধরেন বিসমিল্লাহ, 30 কেজি মানে নিতে হইলো বেকায়দা
50 কেজির বেশি আছে। দেখা যায় না
হয়েছে। ওকে ধাক্কা কে এখন
কোনো
তো ধাক্কান কে হয়েছে? আমি কিন্তু মোটামুটি ফিটফাট।
নৌকাটি মোটামুটি 2 বছর যাবৎ আমরা আমাদের বাগানে ব্যবহার করতেছি। এর মধ্যে কোনো রকম কোনো সমস্যা ফিল করিনি। আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে কাঠের নৌকার চেয়ে আমাদের এই ধরনের নৌকা ব্যবহার কতটা সুবিধা বা অসুবিধা, কার জন্য কি রকম সেটা বলতে পারি না। প্রথমে এক কথা বলতে পারি, আমাদের জন্য এটা অনেক উপকারী, কারণ আমাদের একটা পুকুর থেকে আরেকটা পুকুরে নৌকাটা মুভ করা লাগে, লাউ কাটা সহ বিভিন্ন খামারের কাজে। সেই ক্ষেত্রে এটা একটি অসাধারণ, মানে আসলে দুইজন অনেক সময় একাই মাথায় করে নিয়ে যাওয়া যায়। এটার ওয়েট কোম্পানি বলে দেয় 30 কেজির মতো। আর এটা মজবুতের দিক দিয়ে যদি বলি, মনে হবে যে আসলে জিনিসটা অনেক হালকা, হালকা না। আর কোম্পানি যদিও বলে এটা প্লাস্টিকের নৌকা, কিন্তু কোম্পানি বলে কিনা এটা শিওর না, কিন্তু আমার কাছে এটা পুরোই মনে হয়েছে যে স্পিড বোট যেগুলোতে তৈরি, অর্থাৎ ফাইবার, মোটামুটি ফাইবারের উপরে প্রলেপ দেখছি। এটা আমরা যখন কিনেছি এটা মোটামুটি 14,000 টাকার মতো পড়েছিল। আগে দাম একটু কম ছিল, পরবর্তীতে একটু দাম বাড়ানোর কারণে এটা দাম বেশি পড়ছে। অবশ্যই এটা আমাদের খামারে এসে কোম্পানির লোকজন ডেলিভারি দিয়ে গেছে, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং 2 বছর ব্যবহার করতে গিয়ে এটাতে কোনো রকম কোনো সমস্যা ফিল করিনি। অনেকে মনে করতে পারে যে কাঠের নৌকা এর চেয়ে বেস্ট, আমার কাছে কাঠের নৌকা এর চেয়ে বেস্ট মনে হয়নি, কারণ প্রতি বছর বছর কাঠের নৌকার যে একটা মেরামতের ঝামেলা, এই ফাইবারের নৌকায় এই মেরামতের ঝামেলাটা নেই। এবং অবশ্যই একটু সমস্যা আছে, যেমন কাঠের নৌকায় উঠলে একটু কমফোর্ট ফিল তাড়াতাড়ি হয়, আর এটাতে উঠলে মনে হয় যে নৌকাটা কোনো একদিকে ডুবে যাবে, কিন্তু আসলে না, নৌকাটা লাইট ওয়েটের মানে হালকা ওজনের কারণে নৌকাটা এদিক ওদিক করে, কিন্তু আসলে ডোবার সম্ভাবনা খুবই কম থাকে যদি ঠিকভাবে বসা যায়। আর অনেকের মধ্যে ধারণা থাকতে পারে যে এই নৌকায় ওয়েট বেশি একটা নিতে পারবে না, একদমই না। এটা মোটামুটি আমরা 6 থেকে 7 জনের মতো অনায়াসে উঠেছি এবং এটা দিয়ে সেই কাজকর্ম করে থাকি, কোনো ধরনের সমস্যা হয় না।
পশ্চিম দিক যায়।
ম্যাক,
হ্যাঁ, উত্তর দিক যায় না, পশ্চিমে যায়।
হ্যাঁ একটু ঘুরছে, ম্যাক ঘুরছে, তার মানে পানির দিকে পরিবর্তন হইতারে। হ্যাঁ আমাকে নৌকাটা লড়াই চারে অনেক শান্তি পেলাম আলহামদুলিল্লাহ।
এনে হলো ভয়াবহ পিঁপড়া, কোনো মতে দাঁড়াইতে পারতেছি না। পানির একটা পরিবর্তন ঘটবো, পানি আইতাছে না যাইতাছে।
দাঁড়াও না,
আল্লাহ রে, আমি ছোট মানুষ, ছোট মানুষ। আগা লইবেন না গোড়া লইবেন?
উল্টাইলাম খালি বারে কে তাহলে যে মজা হেয়া পাইবা তুমি।
উল্টাই লোম না নৌকা, উল্টাই লওয়া যাবে না, হেয়ার দরকার নাই। পানি পড়বো, ফেজানা পড়বো।
কাশিটা আবার কে হয়ে যাবেন, কাম দেবেন
আরে নে নিলে আর কপাল নেব দূর।
তখন নিতে নিতে তো মন করতেছে।
নাউজুবিল্লাহ, কি কয়, আমি এসবে বিশ্বাস করি না, কোনো মতে বিশ্বাস করি না। আমি পুরান বাজার চিন্তা করতেছি যে শপিং ব্যাগের দোকানটা খালি খোলা থেকে একটা টাকার বাক্স তুমি আসে
জেনে নামাজ পড়তে যায়, ইমানের কথা, আল্লাহরে ডাকতে যায়, আল্লাহ যারে ক্ষমা চাইতে যায়,
না, যে চুরি করতে যায় হে উদ্দেশ্যেই যায়
তাই অনেকই ভালো উদ্দেশ্য চাইবে
না। শপিং ব্যাগ নিব, এক বান্ডেল নিব 100 টাকা 150 টাকা, ওই কি চুরি নিব?
না, ও এত নেবে না, যে কয়টা আছে তাহলে শপিং ব্যাগ দেবেন আর কি। দাঁড়াও ভাইয়া, শপিং ব্যাগ দাগি আছে ওই কি নাই?
মেয়ে আমরা ঘোরাইলাম, আপনি বড় মানুষ আছে, ঘোরাইবার বেশি।